হ্যালো এভরিওয়ান, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর সামার ভ্যাকেশান তো পড়ে গেছে, বহুদিন ঘুরতেও বেরোয়নি, ঘর থেকে এক পা বেরোয়নি, সেই যা সামার ভ্যাকেশান পড়ে গেছে ঘরেই বন্দি। তাই আজকে ইচ্ছে হলো বিকেলে একটু বেরোই। তবে সমু আমাদের সঙ্গে যাচ্ছে না, আমরা যাচ্ছি আমার মেয়ের বন্ধুর মায়েদের সঙ্গে, আর মেয়ের বন্ধুরাও থাকবে, তাই একটু ঘুরু ঘুরু করে আসি। চলুন আমাদের সাথে। এই যে এখানে আমরা এসেছি তমলুকের মানিজঙ্গল পাড়ায়, নতুন হয়েছে এই মন্দিরটি, সঙ্গে একটা ছোট্ট পাখির চিড়িয়াখানাও আছে। তো বাচ্চারা তো আগে পাখির চিড়িয়াখানায় ঢুকবে বলে জেদ করছে, তো ওদেরকে নিয়ে চলুন আগে একবার চিড়িয়াখানাটাই দেখিয়ে নিয়ে আসি। পাখির চিড়িয়াখানা বলতে কি, বিভিন্ন রকমের পাখি আছে, আমি শুনেছি, আমিও প্রথমবারই দেখব। আর এই যে সেই মন্দির, ফেরার পথে দেখব মন্দিরটি। বেশ সুন্দর ভেতরটা, বিভিন্ন রকম পাখিতে ভর্তি, শুনতেই পাচ্ছেন আওয়াজ, ভীষণ ভালো লাগছে। টিয়া পাখি থেকে ম্যাকাও সব রকম পাখি রয়েছে। আর এই বড় বড় কানওয়ালা লোমশ খরগোশগুলো এত গরমে এখানে যে কি করে থাকবে সেটাই আমি ভাবছি। বাহ, দেখুন পাখিটি কি সুন্দর দোল দোল খাচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
চলুন এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকি। মন্দিরটি বেশ সুন্দর গুছানো, চারিদিক ভীষণ ভালো লাগছে। আর এই গাছগুলো কি সুন্দর। এটা হলো রাম মন্দির, শ্রীরাম আছেন। আর শ্রীরাম যেখানে থাকবেন পবনপুত্র হনুমান তো সেখানে থাকবেনই। চলুন ভেতরে যাই। আর সবাই মিলে যেহেতু বেরিয়েছি, আবার বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়েছি, তাই রেস্টুরেন্টে না ঢুকলে তো নয়ই। তাই বাচ্চাগুলোকে নিয়ে একটু চা কথায় ঢুকলাম। পাশেই রেস্টুরেন্ট আছে, অল্প একটু হেঁটেই পৌঁছে গেলাম। চলুন ভেতরটা দেখি কেমন। আমিও প্রথমবার এসেছি এখানে, এর আগে কখনো আসা হয়নি। বাহ, এই বুক শেলফটা তো দারুণ, বেশ মজার মজার গল্পের বই আছে দেখলাম। আর এই ছবিটি হলো সেকেন্ড হুগলি ব্রিজের। আর এখানে কতগুলো ল্যামিনেশন দেওয়া আছে, বেশ সুন্দর, বেশ ভালোই লাগলো রেস্টুরেন্টটা। চলুন এবার মেনু দেখে অর্ডার করে দিই। বাচ্চারা কি কি খাবে দেখে সেইভাবেই অর্ডার করতে হবে। আজকে ওদের পছন্দ অনুযায়ী অর্ডার করা হবে। অর্ডার করেছিলাম সোডা লেমনের chowmein, crispy chicken, veg pakora আরও অনেক কিছু। তো বেশ ভালোই কাটলো সন্ধেটা, সবাই মিলে জমিয়ে বেশ আড্ডা দিলাম। আর আমার মেয়েও তার বন্ধুকে পেয়ে ভীষণ খুশি। তো ওরা একটু মজা করুক, গল্প করতে করতে ডিশগুলো এনজয় করি। তো আমার ছেলেরও কিন্তু ভীষণ পছন্দ এইসব রেস্টুরেন্টে আসা, খাওয়া দাওয়া। তবে তার বয়সী তো কেউ নেই এখানে, তাই একটু মনমরা হয়ে বসে আছে।
তবে চা কথার প্রত্যেকটা ডিশ আমার ভালো লেগেছে, আর এই ভেজ পকোড়াটাও কিন্তু বেশ ভালো লাগছিল শেষে খেতে। আর গরমে সবথেকে ভালো লাগছিল সোডা লেমনেডটা। চলুন তাহলে আমরা খাই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।